Everyone, welcome back to my channel. তো শরীফ আর ভিশন দুইটা নিয়ে ফ্যানে নিয়ে আসছে, দুইটাই বর্তমানে জনপ্রিয় ফ্যান। অনেকে ভাবতেছেন যে শরীফ কিনবো না ভীষণ ভীষণ কিনবো, ভীষণ কিনবো না শরীফ কিনবো, এরকম অনেকেই কনফিউজে আছেন। তো এই জন্যই হচ্ছে আপনার দুইটা ফ্যানে একসাথে নিয়ে আসছি, একসাথে ভিডিও করার জন্য, যে আপনাকে দুইটা ফ্যানে একসাথে ধারণা দেবো যে কোনটা কীরকম, কোনটার দাম কেমন। তো চলুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখি। মডেল সম্পর্কে বলি, দুইটা fan same to same model, একটা হচ্ছে ষোলো ইঞ্চি আর ভিশনটা হচ্ছে হচ্ছে চোদ্দো ইঞ্চি। দুইটা ফ্যানে এই পাঁচটা করে পাত্তি আছে, দেখতে পাচ্ছেন। দুইটাই প্লেট সেম, মানে পাখা যেটা দুইটাই সেম পাখা, সেম গ্রিল, দুইটাই স্ট্যান্ড সিস্টেম, দুইটাতে লাইট আছে। এখানে এটা হচ্ছে লাইট, এখানে এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে পাওয়ার দেওয়া লাগে, আবার পাওয়ার দেওয়ার পরে এই হচ্ছে লাইট। তো এটা হচ্ছে পলিকলা, এটা একটু পিছে রাখি, পিছে রাখে আপনাদেরকে পলি খোলাটা দেখাই। এটা হচ্ছে আপনার পাওয়ার দিলে অটোমেটিক সব কিছু অন করার থাকে। দুইটার সাথেই ইউএসবি পাচ্ছেন, এখানে হচ্ছে ইউএসবি ফাইভ ভোল্ট আউটপুট, আর এখানে হচ্ছে আপনার এই ইউএসবি ফাইভ ভোল্ট আউটপুট। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফাইভ ভোল্ট ইউএসবি পোর্ট আছে, যেটা আপনার ফোনে চার্জ না থাকলে পাওয়ার ব্যাংক হিসেবে চার্জ দিতে পারেন। সাথে একটা বারো ভোল্টের ইনপুট আছে, যেটা এটাও আছে, দুইটাই সেম। এখানে টাইমার আছে, যেটা আধা ঘন্টা পর অফ হয়ে যায়, দুইটাই একই। আর পাখাও এক, সাইজটা হচ্ছে দুই ইঞ্চি বেশি ষোলো ইঞ্চি, আর দুই ইঞ্চি কম চোদ্দো ইঞ্চি। আর মডেলটা হচ্ছে, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা হচ্ছে একটু বড় নিচে ফ্রেমটা, আর এটা ফ্রেমটা একটু ছোট। এটা হচ্ছে আপনার যে নর্মাল যে সিক্স ভোল্টের ব্যাটারি থাকে সেভেন এম্পিয়ারের, এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর এম্পিয়ারের। মডেলটা হচ্ছে এরকম দুইটা, এরকম হচ্ছে দুইটা,
দোকানের নাম পেয়ে দেন না।
আর হচ্ছে এই যে পিছে দুইটারে ধরার ব্যবস্থা আছে, দুইটাই সেম। এইখানে হচ্ছে আপনার কারেন্টের ইনপুট, আর এটা হচ্ছে এখানে কারেন্টের ইনপুট, দুইটাই সেম, ডিজাইন আলাদা। ব্যাটারি এম্পিয়ার সেন্স, এই দুইটার মধ্যে মেন পার্থক্য হচ্ছে আপনার এটা হচ্ছে ব্যাটারি সেভেন ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি, আর এটা হচ্ছে নর্মাল ব্যাটারি, হচ্ছে ব্যাটারির পার্থক্য, দুইটাই সেম। আর দুইটাই অনেক বাড়ে। এটা হচ্ছে তিনটা স্টেপ আছে, এটা হচ্ছে মানে মাল্টি স্টেপ, এটা হচ্ছে সব একসাথে। আর এই পাশে হচ্ছে এটা ইনপুট আউটপুট আছে, দুইটাই পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারেন। দুইটার ভিতরে ওয়ারেন্টি আছে, দুইটাই হচ্ছে আপনার ছয় মাস করে ওয়ারেন্টি পাবেন।
আর এই দুইটার মধ্যে ভিশনটা হচ্ছে ছয় মাস ওয়ারেন্টি আর শরীফ হচ্ছে এক বছর ওয়ারেন্টি। তো বর্তমানে ভিশনের এই ফ্যানটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, আর এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার টাকা। তাই এটার প্রাইসটা একটু বেশি বেশি মনে হতে পারে, কিন্তু এটার ব্যাটারিটা কোয়ালিটি ভালো। আর ফ্যানটা এটার স্পিড খারাপ না, দুইটা ফ্যানই ভালো বাতাস হয়, তো দুইটা ফ্যানই সবার অনেক পছন্দের। তো যেটা লাগে অর্ডার করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারটিতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।